চলুন ফেসবুকের যারা ভিউয়ার্স আছেন তাদেরকে আজকে কিছু প্লাজো কালেকশন দেখাই একশো পঞ্চাশ টাকা করে। আর এই উপরে যে লং টি শার্টগুলো দেখছেন, যে সাধারণত মেয়েরা গরমে এই ধরনের প্লাজো, ঢোলা ঢালা প্লাজো আর টি শার্টগুলোই পরে থাকে, এগুলো প্রাইস হচ্ছে, উপরে টি শার্টগুলোর প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর নিচে প্লাজোগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুশো টাকা। তো যাই নেবেন সবই হচ্ছে একই প্রাইস। এগুলো হচ্ছে নর্মাল যে ঘেরটা, আর উপরের টি শার্টগুলো একটু দেখুন, এগুলো কিন্তু লং এবং ফ্রি সাইজ, সবাই মনে হয় আমরা পরতে পারবো। আর এই শপে অনেক ধরনের ইনারের কালেকশনও আছে, আন্ডার গার্মেন্টসের কালেকশনও রয়েছে, আর একদম প্লেন এবং প্রিন্টেড সব ধরনের প্লাজো এখানে রয়েছে। আর বেশিরভাগ দেখা যাচ্ছে যে অনেক ধরনের টি শার্ট কালেকশন রয়েছে। এবার আমি আপনাদেরকে একটু করে ভিডিওটা চেষ্টা করছি দেখানোর, পুরো শপের রিভিউটা, যে এখানে আপনারা আন্ডার গার্মেন্টসের সকল কালেকশন আপনারা পেয়ে যাবেন।